রাজ্যের টেট শিক্ষক নিয়োগে ৫ বছর স্থায়ী বেতনে চাকুরি প্রথা প্রত্যাহারের দাবি জানালো Tripura TET teachers welfare association. পাশাপাশি শিক্ষক কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ারও দাবি জানালো সংগঠন। দুটি ক্ষেত্রে রাজ্যের শিক্ষক কর্মচারীদের প্রতি বঞ্চনা করা হচ্ছে বলে মনে করে শিক্ষকদের সংগঠন Tripura TET teachers welfare association. আজ AGARTALA য় আহুত সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হলো ওই সংগঠনের তরফ থেকে। সংগঠনের রাজ্য সম্পাদক অজয় পাল ছিলেন সাংবাদিক সম্মেলনে।